যাই হোক আল্লাহর বন্দেগান, তারপর হইল গিয়া রমজান মাসের মধ্যে লাস্টর দশ দিন এতেকাফ করা। মহল্লার পক্ষ থাকি হইল গিয়া এতেকাফ লাস্টে দশ দিন করা হইল সুন্নতে মুআক্কাদা। এই দশ দিন এবাদত বেশি কবুল হয়, আর এই দশ দিনের মধ্যে বেজুড় রাত শবে কদর পাওয়ার লাগি ধরার লাগিয়া আমার নবী আগের দশ দিন এতেকাফ করছেন, এর লাগি সেই এতেকাফটা মহল্লাদারের জন্য হইল সুন্নতে মুআক্কাদা, আদায় করতেও লাগবো। পুরা উনিশ তারিখ বিকালবেলা ঢুকি যাইতা, নাও বিশ তারিখ বিকালবেলা ঢুকি যাইতা, একুশ তারিখ মানে একুশের রাত ঢুকতেও গেতাইন ঢুকি যাইতা গিয়া। যদি কেউ বলে আমরা ব্যতিক্রমে পারছি না বাইশ তারিখ মেসাবরে ঢুকাই বা আমরা কেউ ঢুকি ওইতো না, সুন্নতে মুআক্কাদা গেছে গীতা নফল। যদি কোন একুশ বাইশে ঢুকাই খাম শেষ, মুআক্কাদা গেছে কি। এখন মহল্লার হক হইল মহল্লার প্রত্যেক আইয়া কিতা করতা এতেকাফ করতা। এখন মহল্লার গড় প্রতি একজন আইতা জনে জনে। এখন সারা যদি আপনার মসজিদ আয় যাগই বানি কইছে। দুই নম্বরে মাইর লাগবো গুয়া লইয়া, খানি লইয়া মাইর লাগবো, নিমকি লইয়া মাইর লাগবো। রাইত আইব বা তাকি কয়খান বিস্কুট নিমকি আই আনলে দুম মাইর শুরু হইব মসজিদের ভিতরে। তিনজনও মাইর লাগি, চারজনও মাইর লাগি যায় খানি লইয়া। ও বাড়ি থেকে আইছে জিলাপি, ই বাড়ি থেকে আইছে নিমকি, ই বাড়ি থেকে যাও ওখানে লিয়ে মাইর লাগবো। ও ফতা বাদেও মাইর লাগবো, ফতার আগেও লাগবো, থেরাই বাদেও লাগবো, লাগবো না না কোন যায় লাগবো। এর লাগে রোজা মাস আমরা দুইজন ঢুকাই হামসায়া থাকে, কয়জন? দুইজন, কিবা তো তিনজন, কিবা তো একজনকে জিম্মা দিলাম, তুমি রে বা আমরা এতেকা ফান করো, আমরা তোমারে খুশ করবো, আমরা দোয়াও করবো, তুমিও আমরা লাগে দোয়া করি। ও একটা পয়সা দেন কিংবা তো কাপড় উপর দেন, দেন না না দেন। এর লাগি সুন্নতে মুআক্কাদ হইল গিয়া মহল্লার পক্ষ থেকে ইগু ইমাম সাহেবের দায়িত্ব নাই, তানরে চাপ দিই আমরা। ইমাম সাহেব না করলে আর কেউ পারত না, জোর জবস্তি করতে পারত না, মহল্লার দায়িত্ব মহল্লা আদায় করতে এতেকাফ। দুই নম্বরে এতেকাফ হইল নফল, সোয়াবর উদ্দেশ্যে কোনো মানুষ যদি গিয়া ঢুকে তাহলে এটা নফল হইব। আর তিন নম্বর হইল ওয়াজিব। কোনো বাইয়ে নিয়ত করছেন আল্লাহ এবার দশ দিন আমি এতেকাফ করমু রব আল্লাহ, আমার এখান বালা সাইটর কাম মিলাইয়া দেও, বালা কোনো কোম্পানিত প্রাইভেট কোম্পানিত আমার একটা চাকরি মিলাইয়া দেও, আল্লাহ জীবনে আমার রুজি রোজগার বাড়াইয়া দেও। ইলা কোনো বাইয়ে যদি নিয়ত করেন কিবা তো কোনো বইনে যদি নিয়ত করেন, বালা কোনো নেক ইরাদা লিয়ে দশ দিনের লাগে এতেকাফ যদি মান্নত করেন তাহলে এটা তার লাগি ওয়াজিব হয়ে গেছে, এটা আদায় করতা। এর লাগি এতেকাফ হইল তিন প্রকার। বাড়িয়ে ঘরে মা বোন হলে এতেকাফ করতে পারবা, ঘরের ভিতরে একটা জায়গা সুন্দর পরিষ্কার করিয়া আড়াল দিয়া ও ঘরের মধ্যে আমাদের মা বোন হলে ইজাজত করতে পারবা। স্বামী যদি তখন স্বামীর ইজাজত লিয়া এতেকাফ করক।
এতেকাফ করনেওয়ালার দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না বাবা। এর জন্য দয়া করিয়া রমজান মাস সামনে আসতে আছে, সহি তরিকায় আমরা রোজাদার অবস্থায় সমস্ত দিন থাকা অবস্থায় রমজান মাসের মধ্যে কোনো বেমার পড়ি গেছন, বেদনার রোগের ইঞ্জেকশন মারতে পারবা, ভিটামিন না। রোজা মাসের মধ্যে সেলাইন আপনি মারতে পারবা, কোনো রোগর বেদনার মারতে পারবা, তবে ভিটামিন সেলাইন না। রমজান মাসের মধ্যে আপনি রোজাদার অবস্থায় খাস করে মেইন জবান কন্ট্রোল আমরা করতাম বাবা। রোজাদার অবস্থায় আমরা ফরর মাত গিবত গিল্লাত থাকি আমরা বাঁচিতাম ইনশাল্লাহ। ভার মতো রোজা মাস আল্লাহকে ওয়াস্তে। আর এতেকাফ করো ভাইয়ান, এতেকাফ করো জোয়ান ভাইয়ান অবসর এতেকাফ করেন দশ দিন, দেখবা এই দশ দিনে আগে দিক কিতা হয় আপনার খানো গিয়া পৌঁছিবাই, ডরাইবা না। এতেকাফ করেন না এক বছর অবসর, এক বছর আচ্ছা অবসর নাই, এতেকাফ করক, চেষ্টা করো। যারা বাড়িয়ে করে নাই, বিদেশ বাড়ি আসন প্রবাসে, এরা তো পারতা নাই, বড় কষ্ট করিয়া তারা রোজাগুলা বিদেশ বাড়ি বাই আনতে রাখেন। এর কারণে আল্লাহর বন্দেগান, যার কারণে রোজাদার অবস্থায় কঠিন কঠিন ডিউটি করতা। আর আমরা বাড়িয়ে ঘরে যারা আছি, আমরা তো এমন কঠিন তেমন ডিউটি সবর লাগি নাই। রোজা মাসের মধ্যে আমরা মাত কথা একটু কমাইতাম, দিনের বেলা গুসা উঠি গেলে একটু খেয়াল করবা, ঠান্ডা হওয়ার চেষ্টা করবা। রমজান মাসের মধ্যে তালাক দেওয়ার তাকে বিরত থাকতাম আমরা। কিছু আসন গুসা করিয়া ঘরের বিবি অকলরে তালাক দিলাই। তাই আল্লাহর বন্দেগানের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল প্রথম দশ দিন রহমতর রহমতর লাগি দোয়া করকা, মধ্যখান দশ দিন মাগফিরাতর বেশ করি আল্লাহর কাছে মাফ চাকুয়া, আখের দশ দিন নাজাতর, আখের দশ দিন আল্লাহর কাছে দুজখর আগুন তাকে নাজাত চাকুয়া। আর ও দোয়াটা বেশি করিয়া পড়িবা, আল্লাহুম্মা আজিরিনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা আজিরিনা খাল্লিসনা মিনান নার। আর যেদিন আপনার রমজান শেষ হয়ে যাব, এলান হয়ে গেছে, চাঁদ দেখা হয়ে গেছে গিয়া, ই ঈদর রাত ছোট রাত নাই বাবা, এই ঈদর রাত বেশি বেশি করি আল্লাহর কাছে দোয়া করতাম। এদিন রাত দোয়া কবুল, এদিন রাত বড় মকবুল এক রাত। আমরা তো বেশি খানি দিয়ে কাটাই নাই না, খাকুয়া খাইয়াও একটা টাইমে আল্লাহর ইবাদত বন্দেগি করক একটা রাত। দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমি যা আলোচনা করলাম, রমজান মাস যেহেতু সামনে, রমজানের ফজিলত বয়ান করলাম বাবা। আল্লাহ আমরা প্রত্যেকের সঠিকভাবে নিয়মিতভাবে রমজানের ফরজ রোজাগুলা রাখতাম, আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতাম সবে হোক আল্লাহুম্মা আমিন। আর মসজিদের জরুরতে যদি আপনারা কেউ যদি সদকা দিয়া শরিক হইবার খেয়াল থাকে তাহলে শরিক হই আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। আল্লাহ আমরা রে পাঁচ ওয়াক্তের নমাজ রে কায়েম করবার তৌফিক দেও। আল্লাহ আমরা রোজারে সামনে রাখবার তৌফিক দিও। আল্লাহ বড় বরকতওয়ালা রহমতওয়ালা মাস সামনে আমরা সঠিক নিয়মে রোজা গুনতা রাখবার তৌফিক দিও। জেলা রোজা রাখলে আপনার জাত রাজি হোক খুশ ওয়ালা রোজা গুনতা আদায় করবার তৌফিক।
আল্লাহ আমরা যত হাত বাড়াইছি আমরা মাফ করো, আমরা মাই বাপরে মাফ করিয়া দেও। আল্লাহ আমরা তামাম মুর্দে গান হকলরে মাফ করি দেও, খাস করে মহল্লার তামাম নয়া পুরানা মুর্দে গানটে মাফ দেও। আল্লাহ বেমারি হকলর বেমার দে আপনি শিফা দান ফরমাও। যুবক ভাইয়েন যারা মহফিল আয়োজন করছেন তাদের জিন্দেগির উজালা ফরমাও। আয় আল্লাহ মসজিদে জমা দিয়ে আবাদ করিয়া দেও, মসজিদের খেদমতগার হকলরে কবুল ফরমাও। যারা বিশেষ করি আল্লাহ মহফিলের খেদমত করডা মসজিদের খেদমত করডা তাদের জিন্দেগির উজালা ফরমাও। বাড়িয়ে ঘরে তামাম মা বোন সকলের মাফ করি দেও। যেটা বাচ্চা ইনতে আল্লাহ মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে আল্লাহ তার কামিয়াবি নসিব ফরমাও ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ আখের মৌতর সময় খানো ইমানি আমরার মত খান্তা নসিব করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।